রান্না করেছি লাল পোয়া মাছের চচ্চড়ি। আজকে রান্না করব লাল পোয়া মাছ। এটা সামুদ্রিক মাছ, ছোট সাইজের লাল পোয়া। এটার অন্য নামও থাকতে পারে, আপনারা কি নামে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা নিয়েছি টমেটো কেটে আর ছোট ছোট দুটো আলু কেটে নিয়েছি। অনেকেই আমাকে বলেছেন যে আমি সবসময় মাছ ভেজে রান্না করি, তো কাঁচা মাছ অর্থাৎ কিভাবে রান্না করা যায় সেটা দেখানোর জন্য তো আজকে তাদের জন্য আজকের রেসিপিটি করে দেখাচ্ছি। তো কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল। তো সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে রান্নাটা একদম সব কিছু মাখিয়ে চুলায় বসিয়ে দিব। তো মাছটা এবারে দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব টমেটো, স্বাদ মতো লবণ দিচ্ছি। টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দিচ্ছি। আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা বেশ ভালো লাগে খেতে, একদম রান্নাটা শুকনা শুকনা করতে পারলে বেশ মজাদার হয়। সামান্য একটু পানি দিচ্ছি হাত ধোয়ার জন্য। এবার বসিয়ে দিব চুলোতে। যখন ফুটে উঠবে তখন হালকা করে নেড়ে দিব। এবারে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর সামুদ্রিক মাছ আমরা জানি অনেক সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, ছোট বড় সবাই খেতে পারে। এই মাছে কোনো ক্ষতিকারক কোনো উপাদান নেই, যা আছে সবই স্বাস্থ্যের জন্য উপকারী। তারপর ঢেকে দিলাম আবারও। এই রান্নাটা কম আঁচে করব, বেশি জোরে চুলার আঁচ বাড়িয়ে দিলে রান্নাটা পুড়ে যাবে, তো সেজন্য কম আঁচে আমি রান্না করব। আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আর খুব সহজে রান্নাটা করা যায়, খুব খুব একটা সময় লাগে না, আর যে কেউ করতে পারে, খুব সহজ রেসিপি। এবার পানিটা একদম শুকিয়ে ফেলবো।
যখন এরকম পানি শুকিয়ে তেলটা ভেসে উঠবে তখন বুঝতে হবে রান্না হয়ে গিয়েছে। তো আমার রান্না হয়ে গিয়েছে। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিতে পারেন। যেহেতু আমার বাসায় আজকে নাই সেজন্য আমি দিলাম না। রান্না হয়ে গেল লাল পোয়া মাছের চচ্চড়ি। তো রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।